উপরের অঙ্কটা দেখেন 18 তম নিবন্ধন পরীক্ষায় আসছে আর নিচের অঙ্কটা 2024 সালে প্রাইমারি পরীক্ষায় আসছে একই অঙ্ক সবই सेम প্লাস সংখ্যা সেট অর্থাৎ এই টাইপের অঙ্ক অনেকের কাছে কিন্তু মনে হবে যে সিম্পল অঙ্ক প্রশ্ন দেখে অ্যানসার বলে দাও আসলে বলে দেওয়া যায় বাট পরীক্ষা হলে আপনি যদি এই টাইপের অঙ্ক ভুল করেন তাহলে আপনি আর ওই পরীক্ষায় টিকবেন না আমাদের কি বলছে একটু বুঝতে হবে আপনি 4 আপেল 20 টাকায় কিনে 30 টাকায় বিক্রি করলে কত শতাংশ লাভ হবে কত শতাংশ লাভ হবে মানে কি চাইছে ভাই যে চারটি আপেল খেয়াল করে দেখেন চারটি আপেল কিনতেছি বিশ টাকা দিয়ে চারটি আপেল আমি বিক্রি করতেছি তিরিশ টাকা তাহলে বিশ টাকা দিয়ে কিনলাম তিরিশ টাকা বিক্রি করলাম আমার লাভ হলো কয় টাকা দশ টাকা এটা কিন্তু লাভ আমাদের বলছে কি শতকরা কত লাভ হবে এটা চাইছে না এইটা চাইলে আমরা একটা দাগ দেবো এইটাই জিনিস চাইলে একটা দাগ দেবো দাগ দেওয়ার পরে এই শতাংশ মানে কি শতকরা আমার উপরে হবে যে জিনিসটা চায় ওইগুলো উপরে হয় শতাংশ এবং লাভটা উপরে হবে শতাংশ মানে কত হান্ড্রেড আর লাভ মানে কত দশ টাকায় যে শতাংশ এবং হাফ লাভ ক্ষতি উপরে হিসাব করতে হয় বলেন আমি বলবো না হাজার হাজার অঙ্ক করিয়েছি লাভ ক্ষতি হিসাব করতে হয় লাভ ক্ষতিটা হিসাব করতে হয় ক্রয় মূল্যের উপরে আমি কিনছিলাম ক্রয় মূল্যের উপরে শূন্য শূন্য পাঁচ পঞ্চাশ পার্স তো অথচ দেখেন আঠারোতম নিবন্ধন পরীক্ষায় এই অঙ্কটা আসছে সেই একটা অঙ্ক এটা আমি করে দেবো না ভাই এটা আপনার করতে হবে দেখেন এইটা কি বলছে হিঙ্কোটা একশো বিশ টাকা দিয়ে একটি পণ্য কিনে একশো টাকায় বিক্রি করলে ক্ষতির পরিমাণ কত এটা করে অ্যান্সারটা জানান কালে অ্যান্সারটা জানাবেন অ্যান্সার না জানিয়ে কেউ যাবেন না দ্রুত জানাতে হবে অ্যান্সার জানান